আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ৯৯ পাতার ৪, ৫, ৬ এই তিনটা অঙ্ক সমাধান করব। দেখো ৪ নম্বরে লেখা আছে, বার্ষিক ১৫% মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর ১,৬৮০ টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল? একটি ব্যাংক থেকে ১৫% মুনাফায়, তার মানে ১০০ টাকায় এক বছরের মুনাফা দিতে হবে ১৫ টাকায়। এই চুক্তিতে কিছু টাকা ঋণ নিল, কিছু টাকা ঋণ নেওয়ার পরে এক বছর পর ১,৬৮০ টাকা মুনাফা দেওয়া হলো, তার মানে ১,৬৮০ টাকা মুনাফাই দেওয়া হলো। আসল কত ছিল, মানে সে কত টাকা ঋণ নিয়েছিল। দেখো এই অঙ্কটা আমরা লিখিতভাবেও করতে পারি, আবার সূত্র দিয়েও করতে পারি। দেখো এখানে এক বছর ছাড়া অন্য কোনো বছর আছে? নেই। তার মানে এক বছর থাকলে এক রকমের সূত্র ফেলতে পারি, আর এক বছর বাদে যদি ২, ৩, ৪, ৫ অন্য কোনো বছর থাকে তাহলে সেই সূত্রটা আমরা কিন্তু আলাদাভাবে ফেলতে পারি। তাহলে প্রথমে আমরা সূত্র ব্যবহার করে অঙ্কটা করব। তাহলে প্রথমে দেখতে হবে যে কি কি আছে। দেখো এখানে ১৫% আছে, তার মানে এটা হচ্ছে বার্ষিক মুনাফার হার। তাই লিখব বার্ষিক মুনাফার হার, বার্ষিক মুনাফার হার ১৫%। তারপরে আছে ১,৬৮০ টাকা, এটা কি মুনাফা, লিখবো হচ্ছে বার্ষিক মুনাফা ১,৬৮০ টাকা। কখন বার্ষিক মুনাফা লিখতে হবে? যখন শুধুমাত্র প্রশ্নে এক বছরে থাকবে, অন্য কোনো বছরের কথা উল্লেখ থাকবে না। এখন আমাদের সূত্র ফেলতে হবে। দেখো আসল কত ছিল, তাহলে আসলের সূত্রটা কি দেখবো। আমরা জানি যে আসল সমান বার্ষিক মুনাফা গুণ ১০০ বাই বার্ষিক মুনাফার হার, বার্ষিক মুনাফার হার। এবার মান বসাও। দেখো বার্ষিক মুনাফা কত? ১,৬৮০ টাকা। এবার গুণ ১০০ হচ্ছে উপরে উপরে লিখে নিলাম, আর বার্ষিক মুনাফার হার হচ্ছে ১৫%। কত? ১৫%। এখন এই ১৫ দিয়ে আমরা কাটাকাটি করব। দেখো এই ১৫ দিয়ে ১,৬৮০কে কি ভাগ করা যায়? তো আমরা দেখে আসি আসলে যায় কি না।
15 দিয়ে 1680কে ভাগ করা যায় কিনা আমরা এখানে দেখি। তো প্রথমে 15 দিয়ে ভাগ করবো 16কে, কতবার যাবে? একবার যাবে। 15কে 15, বিয়োগ করলে 1, এবারে এই 8 নামায় দাও। ফের 15 18-র ভিতরে কয়বার যায়? একবার যায়। 15কে 15, বিয়োগ করলে 3, এবার এই শূন্যটা নামায় দাও। 15 দিয়ে 30কে ভাগ করলে 2 বার যায়, 15 দিয়ে 30কে ভাগ করলে 2 বার যায়, 15 দুখানি 30, তাহলে কত হলো? 112। তাহলে 15 দিয়ে 1680কে যদি ভাগ করি তাহলে হচ্ছে কত? 112। এবার গুণ করে দাও। দেখো একের সাথে যদি 112 গুণ করা হয় তাহলে 112ই হয়, তাই না? যেমন 2 অক্ষে 2, 1 অক্ষে 1, 1 অক্ষে 1, তার মানে 112ই হয়। আর এখানে দুইটা শূন্য আছে, দুইটা শূন্য বসায় দাও, তাহলে কত হলো? 11,200 টাকা। তাহলে উত্তর 11,200 টাকা। এবার 5 নম্বর অঙ্কটি দেখো। ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক 8% মুনাফায় 5 বছরের জন্য 15,000 টাকা ঋণ নেওয়া হলো। 5 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? দেখো, একজন লোক 8% মুনাফায় 5 বছরের জন্য 15,000 টাকা ঋণ নিল। তো 15,000 টাকা ঋণ নেওয়ার পরে 5 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? আচ্ছা, এখন যদি আমরা ব্যাংক থেকে ঋণ নিই তাহলে শুধুমাত্র কি 15,000 টাকাই কি পরিশোধ করতে হবে, না তার সাথে কিছু অতিরিক্ত টাকা দিতে হয়? হ্যাঁ, অতিরিক্ত কিছু টাকা দিতে হয়, সেই টাকাটার নাম হচ্ছে মুনাফা। অতিরিক্ত কোনো কিছু দিলে তার নাম হবে কি মুনাফা। তাহলে মুনাফা এবং আসল এই দুইটা একসাথে পরিশোধ করতে হয়। দেখো, আমাদের প্রথম কাজ হচ্ছে মুনাফা বের করা, কারণ এখানে মুনাফা নাই। যেহেতু অঙ্কটা আমরা সূত্র দিয়ে করব, তাই প্রথমে কি আছে আমরা একটা দেখে নিই। প্রথমে আছে 8%, এটা হচ্ছে বার্ষিক মুনাফার হার। এখন দেখো এখানে আছে 5 বছর। যখনই এক বছর ছাড়া অন্য কোনো বছর থাকবে তখন কিন্তু এটাকে আমরা সময় ধরব। সময় কত বছর আছে? 5 বছর আছে। আর 15,000 টাকা ঋণ নিল, তার মানে এটা হচ্ছে আসল। হ্যাঁ, তিনটা মান আছে, তিনটা মান লিখে নিই। তো প্রথমে আমরা লিখে নিলাম যে আসল 15,000 টাকা, তারপরে সময় 5 বছর। এটা কি বাকি থাকলো? 8%। এটা হচ্ছে বার্ষিক মুনাফার হার, বার্ষিক মুনাফার হার কত পার্সেন্ট? 8%। এইটা তোমরা যেটা খুশি আগে লিখতে পারো, বার্ষিক মুনাফার হার আগে লিখতে পারো, সময় আগে লিখতে পারো, কোনো সমস্যা নাই, এই তিনটা থাকলেই হবে। এখন দেখো এখানে তিনটা জিনিস আছে, একটা হচ্ছে আসল, একটা হচ্ছে সময়, একটা হচ্ছে বার্ষিক মুনাফার হার। কিন্তু আমাদের বের করতে হবে শুধু মুনাফা। তাই লিখবো আমরা জানি যে মুনাফা সমান, দেখো এই সূত্রটা কিন্তু আলাদা, এটা মুখস্থ করে রাখবা। প্রথমে হচ্ছে আসল গুণ বার্ষিক মুনাফার হার, বার্ষিক মুনাফার হার গুণ সময়, আর নিচে হচ্ছে 100। যখনই সময় 1 বছর ছাড়া বেশি থাকবে, যে 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর যাই থাকুক, তখন মুনাফা বের করতে হলে আমাদের এই সূত্রটা লিখতে হবে। এবার মান বসায় দাও। দেখো আসল কত আছে? আসল আছে 15,000 গুণ বার্ষিক মুনাফার হার 8%, তার মানে 8 লিখতে হবে। সময় হচ্ছে 5 বছর, 5 লিখতে হবে। এবার নিচে হচ্ছে 100। এখন এখানে যে দুইটা শূন্য আছে, এখানে দুইটা শূন্য কেটে দাও। এবার দেখো এখানে কত? 150 আমরা লিখে নিলাম। এবারে গুণ দিয়ে এই দুইটা গুণ করে দাও, 5 8টা 40, তাহলে সহজ হবে গুণ করা। গুণ করে ফেলো, 4 দিয়ে 15কে গুণ করো। দেখো 4 15 কত হয়? 4 15 60, 4 15 60। অথবা তোমরা এভাবে গুণ করতে পারো, 4 5 20, 20 0, হাতে থাকে 2, 4 অক্ষে 4 আর 2 6। এবার কয়টা শূন্য আছে? দুইটা শূন্য, এই দুইটা শূন্য এখানে বসায় দাও, কত হলো? 6000 টাকা। তাহলে মুনাফা হচ্ছে 6000 টাকা। দেখো আসল হচ্ছে 15,000 টাকা আর মুনাফা হচ্ছে 6000 টাকা। তাহলে প্রশ্ন বলছে যে 5 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। 5 বছর পর পরিশোধ করতে হলে আসল এবং মুনাফা এই দুইটা টাকা যোগ করে যা হবে সেটা হচ্ছে পরিশোধ করতে হবে। তাই লিখব যে 5 বছর পর মোট পরিশোধ করতে হবে, পরিশোধ করতে হবে। দেখো এই দুটা যোগ করে দেবো, কত ছিল? 15,000 যোগ 6,000, তো যোগ করে ফেলো, তো 0 0 যোগ করলে 0 0 0 0 0 0 0, 6 5 11 1, হাতে থাকে 1, সেই 1 আর এই 1 যোগ করলে হবে 2, তাহলে কত হচ্ছে 21,000 টাকা। তার মানে 21,000 টাকা পরিশোধ করতে হবে। তার মানে উত্তর 21,000 টাকা। এবার 6 নম্বরটা খেয়াল করো যে ব্যাংক থেকে 50,000 টাকা ঋণ নিয়ে 8 বছর পর মোট 98,000 টাকা পরিশোধ করা হলো। আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? দেখো, একজন ব্যক্তি ব্যাংক থেকে 50,000 টাকা ঋণ নিল, মানে যে টাকাটা ঋণ নিল সেটা হচ্ছে আসল, ঠিক আছে, সেটা কি আসল। এবার 8 বছর পর, এই যে 8 বছর দেওয়া আছে এটা হচ্ছে সময়, 8 বছর পর মোট 98,000 টাকা পরিশোধ করলো। তাহলে 98,000 টাকা যে পরিশোধ করলো, সে তো ঋণ নিয়েছিল 50,000, তাহলে পরিশোধ করলো 98,000 টাকা। তাহলে এখানে কি কি আছে? এখানে আছে মুনাফা আসল, মানে মুনাফাও আছে আসলও আছে। এখন বের করতে হবে যে আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল। মুনাফার হার বললে 100 টাকায় কত টাকা তাকে সুদ দিতে হয়েছিল বা মুনাফা দিতে হয়েছিল। তো দেখো এখানে আমাদের আসল আছে, সময় আছে, আর এখানে আছে মুনাফা আসল আছে। দেখো এই মুনাফা আসল থাকলে আমাদের এখান থেকে মুনাফা বের করতে হবে। কি বের করতে হবে? মুনাফা। এই মুনাফা আমরা কিভাবে বের করব? এই মুনাফা আসল থেকে এই আসলটা বিয়োগ করে দেব, তাহলেই বের হয়ে যাবে। তো প্রথমে আমরা লিখে নেব যে এখানে এটাকে আমরা কি বললাম? আসল। লিখব আসল 50,000 টাকা, আর কি সময়, লিখব সময় 8 বছর। আর কি আছে? এটা হচ্ছে মুনাফা আসল, কিন্তু আমরা বের করব মুনাফা, তাই লিখব মুনাফা সমান এই মুনাফা আসল থেকে আসল বিয়োগ করব, মানে 98,000 থেকে 50,000 বিয়োগ করে দেব। তাহলে বিয়োগ করলে কত হবে? দেখো এখানে 48,000 হবে, বিয়োগ করলে 48,000 টাকা হবে মুনাফা। মুনাফাই কিন্তু 48,000 টাকা। আচ্ছা, তোমরা চাইলে এখানে সমান চিহ্ন দিতে পারো, ঠিক আছে, না দিলেও কোনো অসুবিধা নেই। এবার দেখো আমাদের আসল পেয়েছি, সময় পেয়েছি, মুনাফা পেয়েছি, কিন্তু বের করতে হবে মুনাফার হার। তাহলে মুনাফা হারের একটা সূত্র আছে, যখনই আমাদের সময় 1 বছরের বেশি থাকবে তখন কিন্তু মুনাফার হারের সূত্রটা আলাদা।
দেখো এখানে যে সূত্রগুলো লেখা আছে এখানে যে কোনো বছরের ক্ষেত্রে এই সূত্রগুলো ব্যবহার করা যাবে। সে এক বছর থেকে শুরু করে 10, 20, 50 যাই হোক, যে কোনো বছরের ক্ষেত্রে এই সূত্রগুলো ব্যবহার করা যাবে। তো এখন আমরা কোন সূত্রটা লিখব? দেখো 4 নম্বর সূত্রটা, যে বার্ষিক মুনাফার হার। তোমরা একটা স্ক্রিনশট মেরে নাও, নিয়ে এটা মুখস্থ করে ফেলবা। তো বার্ষিক মুনাফার হার সমান মুনাফা গুণ 100 আসল গুণ সময়, এটা লিখে নেব। বার্ষিক মুনাফার হার, বার্ষিক মুনাফার হার সমান মুনাফা গুণ 100, মুনাফা গুণ 100 আসল গুণ সময়, আসল গুণ সময়। এখন মান বসাবো। দেখো প্রথমে আছে মুনাফা, তাহলে মুনাফা কত? 48,000, 48,000 গুণ 100। এবার আছে আসল, আসল কত? 50,000, আর সময় কত? 8 বছর। এবার আমরা কাটাকাটি করব। দেখো এই দুইটা শূন্য, এই দুইটা শূন্য কেটে দিলাম, তারপরে এই দুইটা শূন্য দিয়ে এই দুইটা শূন্য কেটে দিলাম। এবার এই 8 দিয়ে, এই 8 দিয়ে 480কে ভাগ করা যায়। দেখো 8 দিয়ে তুমি যদি 48কে ভাগ করো, 8 দিয়ে 48কে ভাগ করলে কত হয়? দেখো 6 8টা 48, কত? 6 হচ্ছে। হ্যাঁ, আর এখানে একটা শূন্য ছিল, সেই শূন্যটা এখানে বসায় দাও, তাহলে উপরে হচ্ছে 60 আর নিচে কত? 5। 5 দিয়ে 60কে ভাগ করো, দেখো 5 12 60, তাহলে কত হলো? 12%। যখনই বার্ষিক মুনাফার হার বলবে তখনই পার্সেন্ট লিখতে হবে। তাহলে উত্তর কত হলো? উত্তর হলো 12%। আচ্ছা, তোমরা চাইলে এইভাবে কাটাকাটি করতে পারো যে এখানে দেখো এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, আর এবার এই 50 দিয়ে 100কে ভাগ করলে 2 হয়, খুব সহজ। এবার 8 দিয়ে 48কে ভাগ করো 6 হয়, এবার 6 দুখানে 12 হয়। এইভাবেও কাটতে পারো।